ওয়েলকাম টু অল ওয়ান সেকেন্ড ফ্রম রেজাস বেসিক ইংলিশ গ্রামার অ্যান্ড স্পোকেন হোম ঘাসি ভরা বটালামোর দিনাজপুর টুডে উইউ লার্ন এন আদার নিউ ভিডিও অফ এক্সপ্লামেটোরি সেন্টেন্স হোয়াট আর পিটি হোয়াট এ সাইট ও কত সুন্দর একটা দৃশ্য হাউ জিনিয়াস ইউ আর তুমি মেধাবী কত কত মেধাবী তুমি হাউ সফট কি নরম হাউ স্ট্রেন কি আশ্চর্য ও হোয়াট এ ব্লান্ডার ইস কি ভুল ওহ হোয়াট আ ফুল হি ইজ ও সে কত বড় একটা বকা হোয়াট আ বিউটিফুল ফ্লোর ইট ইস কত সুন্দর একটা ফুল এটা व्हाट আ টল ম্যান ইট ইজ কত লম্বা একজন মানুষ ইনি व्हाट আ लवली সাইট কত সুন্দর একটা দৃশ্য ও আই এম ডিপ্রেসড ও আমি হতাশ ও অল দা কোশ্চেনারি জি ও সব প্রশ্নই সোজা আই ক্যানট সারভাইভ উইদাউট ইউ আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না Thanks to all for watching this video. Don't forget to like, comment, and share. Please subscribe my YouTube channel and follow my Facebook page for this new video. Thanks to all again.